আসসালামু আলাইকুম everyone, welcome back to the page. Guys, finally চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে সবজি মার্কেটে। আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেক দিন যে আমি যে ভিডিও আপলোড দিই, এই যে আপনাদেরকে আজকে দেখাবো যে কি কি সামান এগুলো আমরা প্রত্যেকদিন বিক্রি করি আর কোথা থেকে আসে, ওইটা আপনাদেরকে আজকে দেখাবো। বুধবারে সামান নামানোর জন্য, এই যে বুধবারে বিক্রি করার জন্য সামান নামানো হইতেছে ফোর ক্লিপ দিয়ে। এই যে একটু আগে স্টোর থেকে এগুলা আনা হয়েছে মূলত। এই যে আজকে জারাটা বিক্রি, কালকে বিক্রি হবে বুধবারে। এই জারাটা, জারা বলতে ফুলকপি এটা, এই যে এটা হচ্ছে ফুলকপি। প্রত্যেক দিন এইভাবে সামান প্রত্যেক দিন আনা হয়। এই যে ওইখানে আরেকটা আছে যারা। দেশের অবস্থা, দেশের অবস্থা অনেক খারাপ শুভ ভাই, ইলেকশন। আরে আপনি কালকে দেশে যাবেন, ইলেকশন, টিকিট ক্যান্সেল করেন, টিকিট। দেশের অবস্থা ভালো না বেশি, টিকিট ক্যান্সেল করেন। এই যে আমরা এখানে সামানগুলো অলরেডি রাখা হবে, প্রত্যেক দিন সামান এভাবে বিক্রি হয়। এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি, প্রত্যেক দিন এভাবে সামান বিক্রি হয়ে যায়। আর এই যে এখানে আরেকটা টমেটো আছে মহল্লে, খুবই সৌন্দর্য টমেটোটা এটা। এখানে এই যে আমি একটু আপনাদেরকে দেখাই আজকে এখানে কি কি আছে এখন। এই যে এগুলো আছে খুবই অল্প সামান, এই যে আপনারা দেখতেছেন এগুলা, কিন্তু এগুলো হচ্ছে এই যে এখানে অল্প সামান আছে। পুরা লোড দেওয়ার পরে এগুলো তারপর আপনাদেরকে দেখাবো যে আমরা কতটুক মানে এগুলা পুরা কমপ্লিট কতটুক লোড দিয়ে রাখি আর কি, মানে একবার ফুল করে রাখবো এই দুইটা রুম। এখানে একটা গাড়ি নিয়ে আসছি, পরবর্তীতে আরেকটা গাড়ি আসবে। দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমরা ডেইলি কি পরিমাণ সামান বিক্রি করি। আলহামদুলিল্লাহ সবাই দোয়া অনেক ভালো বিক্রি হচ্ছে মার্কেটের মধ্যে, সবাই দোয়া করবেন। তারপর স্টোরের মধ্যে আজকে কি কি সামান আছে ওইটা আপনাদেরকে স্টোরে গিয়ে একটু পর হচ্ছে দেখাবো আপনাদেরকে। আগে এটা দেখানো শেষ করি, তারপর হচ্ছে ওগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এই এইভাবে ফোর ক্লিপ দিয়ে নামানো হয়, আর এইভাবে জ্যাক দিয়ে আবার ভিতরে ঢুকানো হয় আর কি। মামা এই যে এইভাবে সুন্দরভাবে রাখা হয়, এই যে এইভাবে নামিয়ে তারপর এখানে রাখা হয় আর কি। এটা টোটালি পুরাটাই হচ্ছে মানে ফুল হয়ে যাবে সামান দিয়ে। এই যে এইভাবে সুন্দরভাবে রাখা হয়। এটা হচ্ছে দশ কিলো টমেটো কার্টন, এই যে দশ কিলো টমেটো কার্টন, এটা একবারে ভিতরে রাখা হইতেছে।
আজকে দশ কিলো টমেটোটা ঠিক এরকম আসবে, এই যে এরকম, এই যে ঠিক এরকম আসবে, একদম মানে সুন্দর, একবারে মানে সুন্দর টমেটো। এই যে মামা এভাবে মানে জ্যাক দিয়ে হচ্ছে সুন্দরভাবে মাল মিলিয়ে রাখে, খুব ভদ্র এই লোক আমাদের মামা, খুব ভদ্র কদ্র। এভাবে মাল প্রত্যেক দিন মামা এভাবে মাল সাজিয়ে রাখে এভাবে প্রত্যেক দিন। আজকে টমেটো পাঁচ রকম টমেটো, পাঁচ রকম আজকে, এটা এক রকম, এটা এক রকম অনেক। এই যে উর্দুনি, এই যে এটা কি কালার, আহারে, হ্যাঁ আজকে পাঁচ রকম, পাঁচ রকম টমেটো আছে, পাঁচ রকম টমেটো বুধবারে বিক্রি হবে। আজকে মঙ্গলবার রাতের এখনো চলতেছে। পাতাকপির পাতাগুলা একটু লাল হয়ে গেছে, তাই মানে এইভাবে এই যে সাফাই করা হচ্ছে, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ এগুলা।
সাফাই করা হতেছে।
আজকে আমাদের এই যে হ্যাঁ শুক্রবার খেলা আছে, এই যে ফেস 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 ফেসের বাজার একটু গরম যাইতেছে, কিছুই করার নাই, আবারও অর্ডার দিছে। পুরা টেইলার, আমাদের বিজনেস আছে ডাইরেক্ট টেইলার, টেইলার দিয়ে হচ্ছে মাল আসে প্রত্যেক দিন, প্রত্যেক দিন মিনিমাম দুই থেকে তিন থেকে দুইটা তিনটা সাইডে এরকম টেইলার নামানো হয় প্রত্যেক দিন। এই যে আমি যে একটু আগে দেখাইলাম, এই যে এখন হচ্ছে ফুল অলরেডি, এখন অলরেডি ফুল আছে এই যে মাল। আর ওইখানেও আছে। মামা কি অবস্থা মামা? এই যে মামার এই যে আলমিরা, এই দুই দোকানের দায়িত্ব এসেছে যে এই মামার, এগুলা সামান সুন্দরভাবে গুছায় রাখুন, এরপরে লেখালেখি করুন সুন্দরভাবে, কতটা কত কার্টন হিসাব করে রাখুন আর কি এগুলা। মামা এটা মানে লাল হলে একটু দেখান তো মামা। আহ উফ,
এ শিবে বড় ছুরি, বড় ছুরি
একেবারে একেবারে ফ্রেশ, একেবারে লাল হলো। এই যে এগুলো হচ্ছে ইয়েলো, এখানে ক্যাপসিকাম, এই যে গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে। দেন এখানে এই যে হার, এগুলা এই যে হার আমি যদি একটু দেখাই, এই যে এখানে অনেকে আমরা বাংলাদেশে হয়তো মনে বাংলাদেশে তারা বলবো হয়তো এখানে এগুলো মরিচ বড় বড়, না না এগুলো হচ্ছে হার আর কি। এই যে রং চিলি বলা হয় এগুলো, এই যে মামা স্পেশাল রং চিলি, হ্যাঁ এই যে, কিন্তু এগুলো হালকা জাল, বেশি জাল না আর কি মামা। আর ওইখানে বেগুন আছে, এই যে বেগুন। আমরা হচ্ছে সেলি আলমিরাতে আছি, আর ওইটা হচ্ছে টাকা সারার এক্সচেঞ্জ, গলফ এক্সচেঞ্জ। এখানে সব কিছু আছে। এই যে লেমন, এখানে লেমন আছে ইরানি, আর এখানে সিম আছে, এই যে সিম, রেড মালভো, ওই যে ব্রোকলি, এই খাস দাওয়ার খাস, এইভাবে। এই যে এখানে খেয়ার, পুরা তবলিয়া খেয়ার এখানে। এই যে এই যে এখানে অলরেডি এক তবলিয়া ক্যাবেজ অলরেডি বাসা শেষ, অনলি থার্টি মিনিটে বাসা শেষ হয়ে গেছে।
এটা করাও ড্রাইভার।
এই শুভ ভাই, এনা তো একটা ভরে গেছে ভাইয়া। আচ্ছা, এই যে সকালবেলা এগুলো অলরেডি শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার সকালবেলা দেখাবো এগুলো যে শেষ হয় কিভাবে, মানে কাস্টমার কিভাবে চলে যায় এগুলা অলরেডি কাস্টমারের মাধ্যমে আমি আপনাদেরকে আবার দেখাবো। আর ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত বলতে সকালবেলা আরেকটু ভিডিওটা দেখাবো সামানগুলো যে শেষ হয়, দেন আপনাদেরকে কমপ্লিট দেখানোর পর ভিডিওটা শেষ করবো আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, I hope সবার ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, স্টোরের দেন আমাদের আলমিরার, এবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই সাপোর্ট করবে ইনশাআল্লাহ, ভিডিও কন্টিনিউ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।